আসসালামু আলাইকুম। আজকে বানাবো পেঁয়াজ কলি দিয়ে ক্রিসপি পকোড়া। এই জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিব কুচি করে রাখা পেঁয়াজ কলি 1 কাপ, ধনেপাতা কুচি দিয়ে দিব হাফ কাপ, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 5-7টির মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা। এবারে অল্প অল্প করে পানি দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, দেখতে ঠিক এরকম হবে। এবার ভেজে নিব। আগে থেকে চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে পকোড়াগুলো একে একে ভেজে নিব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। এবার নামিয়ে নেব। পকোড়াটা সসের সাথে খেতে ভালোই লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।